আসসালামু আলাইকুম, স্বাগতম S.M Electrical House থেকে আমি ওমর সাগর রয়েছি আপনাদের সাথে। তো গত দুটি ভিডিওতে আমি পাওয়ার ফ্যাক্টর কী তা নিয়ে আলোচনা করেছি। তো তারই ধারে আজকে নিয়ে আসলাম যে পাওয়ার ফ্যাক্টর মান যদি আমাদের কম বেশি হয় তাহলে আমাদের লোডে কী কী সমস্যা হতে পারে, আমরা কী কী সমস্যার সম্মুখীন হতে পারি, আবার আমাদের কী কী ক্ষতি হতে পারে তা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আমি এই ভিডিওটা বা আমাদের পাওয়ার ফ্যাক্টর মান যদি কম এবং বেশি হয় কী কী সমস্যা হতে পারে আমি একটা এক্সাম্পল মাধ্যমে আপনাদের সাথে সেই বিষয়টা নিয়ে শেয়ার করার চেষ্টা করব। তো এখানে দুটি ক্যালকুলেশন রয়েছে, একটি পাওয়ার ফ্যাক্টর রয়েছে 0.7 আর অপরটি রয়েছে 0.9। তো আমি সেম লোড দিয়েছি, যদি আমি একটু বিস্তারিত বলি তাহলে হবে যে একটি মোটর রয়েছে যেটা আমাদের এইচপি বা হর্স পাওয়ার হচ্ছে 5 আর ভোল্টেজ হচ্ছে যেহেতু সিঙ্গেল ফেজ, এই জন্য আমরা 230 ধরে রাখছি আদর্শ দিরা স্ট্যান্ডার্ড দিরা, ফেজ দিয়েছি 1 সিঙ্গেল ফেজ এবং পাওয়ার ফ্যাক্টর রয়েছে 0.9। তাহলে আমাদের এম্পিয়ার কত আসবে এই ফর্মুলা অনুযায়ী আমরা একটা ক্যালকুলেশন করি, তাহলে আমরা পাবো যে আমাদের 18.019 এম্পিয়ার। দিকে আমাদের পাওয়ার ফ্যাক্টর থাকে কত সেম লোডের ক্ষেত্রে 5 হর্স মোটর 230 ভোল্টে আমরা যদি 0.9 দিয়ে পাই তাহলে আমাদের 18.019 এম্পিয়ার পাচ্ছে। আর যদি আমরা এই পাওয়ার ফ্যাক্টর যদি গেলে আমরা 0.9-এর জায়গায় যে 0.8 বা 0.7 দিয়ে আমি দেখাইছি, যদি 0.7 হয়ে যায় তাহলে দেখেন আমাদের লোডে আমাদের এম্পিয়ার আসতে কত, প্রায় 23.167 এম্পিয়ার আসছে। অর্থাৎ যেখানে আমাদের 18 পয়েন্ট ছিল সেখানে আমাদের 23 হয়ে গেছে। কতটা ডিফারেন্স হয়ে গেছে পাওয়ার ফ্যাক্টর মান। আলটিমেটলি হচ্ছে কি আমাদের যদি পাওয়ার ফ্যাক্টর মান কমে যায় তাহলে আমাদের লোড যেগুলো রয়েছে সেই লোডগুলো অতিরিক্ত কারেন্ট বহন করবে, এতে করে কি হবে আমাদের লোডগুলো গরম হয়ে যাবে, দ্রুত নষ্ট হয়ে যাবে। এবং আরও অনেক যে সমস্যাগুলো রয়েছে আমাদের সার্কিটে কিন্তু অনেকগুলো লস হতে পারে, যেমন একটা আমাদের লাইন লস, যেটা আমরা কপার লস বলি, তারপরে আমাদের সার্কিটগুলো অতিরিক্ত গরম হয়ে যাবে, মোটর থাকলে মোটর গরম হয়ে যাবে। এরপরে যদি গেলে আমাদের সার্কিটে যেগুলো বেশি কারেন্ট নেয় বা আমাদের পাওয়ারে যেগুলো বেশি কারেন্ট যায় তাহলে আমি বুঝতে পারতেছি সেখানে আমাদের কি বিদ্যুৎ বিলও কিন্তু বেশি আসবে। এবং পাওয়ার ফ্যাক্টর মান যদি আমাদের নির্ধারিত অনুযায়ী যে আমাদের রয়েছে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে 0.8 থেকে 0.85 এবং হাউস ওয়ারিং ক্ষেত্রে 0.99 থেকে 0.95 যে আদর্শ মানগুলো রয়েছে এগুলো চাই যেগুলো অতিরিক্ত নিচে কমে যায় তাহলে কিন্তু আমাদের বিদ্যুৎ বিল বেশি আসবে এক, তারপর আমাদের জরিমানা গুনতে হবে। তো এগুলো সমস্যা হইতে পারে যদি আমাদের পাওয়ার ফ্যাক্টর মান কম হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন পাওয়ার ফ্যাক্টর মান যদি কম এবং বেশি হয়ে যায় তাহলে কী কী সমস্যা হতে পারে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। পাওয়ার ফ্যাক্টর সম্পর্কিত ভিডিও তিনটি ভিডিও দিয়েছিলাম, তো যারা দেখেন নাই তার প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন দেওয়া রয়েছে। তো এর পরবর্তীতে যে আমি যে এই লোডগুলো ক্যালকুলেশন করলাম এসি বিদ্যুৎ ক্ষেত্রে অর্থাৎ অল্টারনেটিভ কারেন্টের ক্ষেত্রে, এসি কারেন্টের ক্ষেত্রে এগুলো কীভাবে করলাম এগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে সামনে আলোচনা করব। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।